গুনাহের থেকে বাঁচবার মতো মানসিকতা আসছে কিনা, আল্লাহর দিকে ফিরবার মতো অনুভূতি জাগছে কিনা, এটা তো দেখার বিষয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর কসম মিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, ছেলেরা ভাই তোমরা হাতের মোবাইলগুলো নামায় ফেলো, ভালো হবে বাপ। সবাই সবাই এই যে হাতে যাদের ধরা মোবাইল, এগুলো নামায় ফেলো ভাই, নামায় ফেলো। এমনি শোনো আমার দিকে তাকায়া, এতে বরকত হবে। আমি বললাম ভালো হবে। লম্বা সময় আমি দেরি করব না, অল্প একটু সময়, সামান্য সামান্য কয়েকটা কথা। এজন্য এটা নামায় ফেললে, আমাদের দিকে তাকাইয়া শুনলে, আল্লাহ তাআলা যদি কিছুটাও দিলের মধ্যে অনুভূতি জাগায়, তাইলে এই আয়োজন সার্থক। আমি ব্যক্তিগতভাবে এটা চেষ্টা করি যে শুধু নিয়ম সর্বস্ব মাহফিল করলাম, যে আমার সময়টা আমি পার করলাম, এইটা না বাবা, আমারও যেন কোনো কিছুটা উপকার হয়, আপনাদেরও যেন কিছুটা উপকার হয়। কারণ আল্লাহর কথা আমার জন্য, আপনাদের জন্য। যদিও আমি বলতেছি ঠিক আছে, কিন্তু মুখাতাব সম্বোধন আমাকেও আপনাকেও। এই জন্য দয়া করে কেউ মোবাইল উঠাইও না, এমনি শোনো ভাই, এমনি শোনো। তো এই জন্য বললাম আমরা, আপনারা যদি সবাই একটু একটু আন্তরিক হন, মনোযোগী হন, কিছুটা হলেও বিবেক যদি নড়ে, তো এতে ফায়দা হবে। তো বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া, ওনার নাম ইরবাজ, সাহাবীর নাম, উনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে একদিন ওয়াজ করলেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এতে আমাদের অবস্থা কি হলো? তিনি বলেন, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের প্রত্যেকের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আর আমাদের প্রত্যেকের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ শুনবার পরে সাহাবায়ে কেরামের হালাত। এই হলো হালাত ভাই। তাহলে এতটুকু যদি অনুভূতি না আসে, কিছুটা হলো যদি বিবেক না আসে, দিল না আসে, তো আল্লাহর কথা কি শুনলাম? কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন আমার এই কোরআন এমন যে যখন এই কোরআন শুনবে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যাদের দিলের মধ্যে আমি আল্লাহর ভয় আছে, আমার কোরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরে যেই পশম সেগুলো দাঁড়ায় যায়। সুম্মা তালিনু ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। অতঃপর আল্লাহ বলেন, আমার কোরআন শুনতে শুনতে তাদের পুরা দেহ এবং দিল আমি আল্লাহর জন্য বিনয়ে সেজদায় ঝুঁকে পড়বে, আল্লাহর স্মরণে ঝুঁকে পড়বে। এই হলো কোরআনের বৈশিষ্ট্য। এই ছিল আল্লাহর কথা শুনবার বৈশিষ্ট্য ভাইয়া। না আমার হইল, না আপনাদের হইল। কিছুক্ষণ হাসাহাসি কাশাকাশি, কিছুক্ষণ রসিকতা, কিছুক্ষণ মজা, কিছুক্ষণ গান গজল, কিছুক্ষণ ঢুললাম, খালাস। নিজের জন্য কি নিলাম? আমার পরিবর্তনের জন্য কি নিলাম? যুবক, তোমার চেহারা তোমার মতোই, চুল তোমার মতোই, তোমার পোশাক, তোমার কাপড়, তোমার লেবাস, তোমার চাল চলন, সারাদিনের উঠা বসা যেমন আছে তেমনই। বয়স্ক বাবা আপনার সেই আগের মতোই বিড়ি, সিগারেট, চা দোকান, গল্প গুজব, মিথ্যা বলা, গালিগালাজ করা, এই মন্দ স্বভাব মন্দর জায়গাতে রয়ে গেল। তো পরিবর্তন কোথায়? আল্লাহর কথা বদলাইবার কথা ছিল, তো সেটা কই? সেটা কোথায়? এই জন্য দয়া করে আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শুনেন, হিসাব মিলান। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ নিজে বলে, বান্দা লক্ষ্য করো, আজকে তুমি, আগামীকাল আখিরাত। আজ তুমি আগামীকালকের আখিরাতের জন্য আজকের দিনে তুমি কি কি পাঠিয়েছ পরকালের জন্য, আমার বান্দা, হে ইমানদার, তুমি এটা হিসাব করো, হিসাব করো। ওই যারা ব্যাংকে চাকরি করে জিজ্ঞাসা করেন, ব্যাংকের চাকরির নিয়ম হইল 4টা বাজে ছুটি হয়ে যায়, গ্রাহকের সাথে লেনদেন শেষ, কিন্তু অফিস কর্মকর্তা যারা ব্যাংকের, তাদের সাথে সাথে ছুটি হয় না। যতক্ষণ ক্রেডিট ডেবিট মানে আজকের দিনের আয় ব্যয় মিলাইতে না পারে, অতক্ষণ সে ব্যাংক থেকে বাইর হইতে পারে না। আয় ব্যয় মিলাইয়া এরপরে সে যাইতে হয়। কোনো কোনো সময় সন্ধ্যা হয়ে যায়, রাত 8টা হয়ে যায়, সে আয় ব্যয় মিলাইয়া, ক্যাশ মিলাইয়া তারপরে তার ছুটি। প্রতিদিনকার ক্রেডিট ডেবিট মিলাইতে হয়, আয় ব্যয় মিলাই দিতে হয়। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আজকের হিসাব মিলাও, আজকে সারাদিনে মোট 5 ওয়াক্ত নামাজ গেছে, হিসাব দাও যে কয় ওয়াক্ত নামাজ পড়লা আর কয় ওয়াক্ত নামাজ পড়লা না। আজকের সারাদিনে এই জবানে যতগুলো শব্দ উচ্চারণ করছো, আল্লাহর নাম নিছো কয়বার, আর দুনিয়ার বিষয়ে কথা বলছো কয়বার।
আল্লাহ তাআলা তোমার উপরে কোরআন নাজিল করছেন তোমার পড়ার জন্য, তোমার শেখার জন্য, তোমার তেলাওয়াতের জন্য, প্রতিটা মুসলমানের জন্য এই কোরআন দিছিলেন। তো আজকে হিসাব লাগাও, কোরআন শরীফের কোনো আয়াত, কোনো শব্দ, কোনো বাক্য আজকে পড়েছ কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবী, আল্লাহ তাআলা বলছে তার উপরে দুরূদ শরীফ পড়তে। আজকে তুমি সেই নবীর উপরে নিজের ভালোবাসায়, নিজের ভালোবাসায়, দুনিয়ার সামান্য কিছুর লোভে না, নিজের ভালোবাসায়, নিজের মনের তাগিদে আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়েছ কিনা দাও হিসাব দাও। লেনদেন যা করেছ হালাল কোনটা হারাম কোনটা বলো, হিসাব করো। মদিনা শরীফ আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মদিনার বিভিন্ন জায়গায় জায়গায় বিল্ডিংয়ে, গাড়ির পিছনে, লিফটের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে একটা বাণী লেখা আছে, লেখা থাকে স্টিকারের মতো, যে আজকের দিনে হাল সাল্লাইতাল ইয়াউমা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়া এই আরবি বাক্যটা বিভিন্ন জায়গায় একটা স্টিকারের মতো লাগানো থাকে। অর্থ হইল, ভাই আজকের দিনে কি আপনি রসুলের উপরে দুরূদ পড়